এবার হয়তো ধন্যবাদ জানানোর সময়, যা কিছু পেয়েছি তার জন্যে।
সফর সঙ্গী ঋতুগুলি যা উজাড় করে দিয়েছে প্রান্তরে, আকাশে, অরণ্যে, কিছুই চিরদিনের জন্য নয়। এমনকি এসব আমারই বলে দাবি করতেও পারি না।
তবু সম্পদ হয়েছিল, যতক্ষণ ভ্রাম্যমান ছিলাম স্মৃতি হয়ে আছে পথিকের। এসবের জন্য এবার ধন্যবাদ জানাতে হবে।
নদী, তোমাকে ধন্যবাদ, আমার শহরের সীমা রচনা করেছ।
বৃক্ষরা ধন্যবাদ, প্রাণহীনের বিরুদ্ধে সীমান্ত রক্ষী হয়ে ঋজু আছো।
ধন্যবাদ মানব মানবী, না শেখালে ভালোবাসা মরুবালি ভেঙে ভেঙে যাওয়া বড় দুর্বিষহ হতো।
এবার ধন্যবাদ জানানোর সময়।
এবার ধন্যবাদ জানানোর সময়।